আল্লাহ তোমার পিয়ার বান্দা দেখো, এই আনসারুল ভাই ছিল এক টলে ইট দেখো মাদ্রাসা বানাতে দিল। আল্লাহ দানের পরিমাণ এই 12,000 টাকা এ কবুল করে নাও তুমি আল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দিও, শান্তিতে রাখো, সুখে রাখো, আমিন আল্লাহুম্মা আমিন। তাহলে হয়ে গেল 10টা। 11 নম্বর বলুন আল্লাহ ওয়ালা একটা পিলারের দাম। আপনাদের ভিতরে
যেখানে আগে মাদ্রাসাটা ছিল না বণিক পাড়ায়, ওখানকার কয়েকটা মেয়ে মিলে একটা লেট বণিক পাড়ায়।
এই দেখেন, বণিক পাড়াতে যেখানে দুবার আমি জলসা করেছি, ওই বণিক পাড়ার ওই মাটিতে মাদ্রাসাটা ছিল। যা হোক চলিছে, আল্লাহ তাদেরও ভালো রাখুক। সেই জায়গার কিছু কিছু মহিলারা বলছে আমরা সবাই মিলে টাকা তুলে আমরা এক টলে ইট পাঠাবো। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? এই জোরে বলো না, নারায় থাকবে। আল্লাহ তোমার পিয়ারা বান্দিরা দেখো, ওই বণিক পাড়ার ছিল কয়েকজন মিলে দেখো এক টলে ইট দিল। আল্লাহ দাম, আল্লাহ দানের পরে মার এই 12,000 টাকা এ কবুল করে দাও তুমি আল্লাহ। ও ভাগ্যবান, হতে হতে সবই হয়ে যাবে। কিন্তু যারা মনে করছেন যে আমি কি পারবো না, হাফও দিতে পারেন। বলে আমি হাফ দিব হুজুর, একবারে একটা ফুল পারবো না, এই অপশনটা আমি দিলাম। অনেকজন আছেন 5,000 টাকা দেওয়ার জন্য একদম রেডি হয়ে আছেন, তাদের মন থেকে আমি বুঝতে পারছি যে হ্যাঁ 5,000 টাকা তো হাফ আপনি দিতে পারেন। কেউ যদি মনে করে যে আমি হাফটা দিব, আল্লাহর প্রিয় বান্দা অংশ নিব, সেখানে শরিক হয়ে যাব, মাদ্রাসা চলবে, সেখানে হাফিজে কোরআনরা শোবে, সেখানে পড়বে, সেখানে দোয়া হবে, দোয়া করবে, আল্লাহ কবুল করবে। তাই 12 নম্বর পিলারটা আল্লাহর প্রিয় বান্দা হবে বাপ একজন। দেখি একজন কে দেয়, একজন যদি হয়ে যায়, একবার মনে মনে ভাবুন যে আমি আছি, কালকে নাও থাকতে পারি, কবরে চলে যেতে হতে পারে, আমলের দরজা পুরোটাই বন্ধ হবে, কিন্তু মাদ্রাসা থেকে মসজিদ থেকে যে নেকিটা যাবে সেটা বন্ধ হবে না। তো বলুন 11 নম্বর হয়েছে, 12 নম্বরটা কে দিবেন বলুন? একজন বলুন, 12 নম্বরে হাফ পিলারের দামও কেউ যদি দিতে পারেন যে ইনশাল্লাহ 5 দেব, তো ইনশাল্লাহ আল্লাহ খুশি হবে। এমন হিম্মতওয়ালা বলতে পারবেন বাপ? মাশাল্লাহ মাশাল্লাহ, একবার জোরে বলো নারায় তাকবীর। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো আব্দুল সালাম ছিল, ডোমকলে বাড়ি দেখো 5000 নগদ দিল। আল্লাহ যে আশাতে জিরিয়াতে দিল দান, এ দান কি গ্রহণ করো তুমি দয়াবান। আমিন আমিন সুম্মা আমিন, এ মদন দোয়া গ্রহণ করো রব্বুল আলামিন। আল্লাহ কবুল করে নাও, জানে মানে বরকত দিও, শান্তিতে রাখো, সুখে রাখো। তাহলে হাফ হয়ে গেল। বলুন, আর হাফটা 5000 কে দিবেন বলুন? হ্যাঁ, নগদ।
শেহের আলী মারা গিয়েছে, তার ছেলে নগদ 5000 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, মাদ্রাসা যেখানে হবে এখানে পাশেই বাড়ি। কে বলছে যে মা মারা গেছে, বাপ মারা গেছে, হ্যাঁ শেহের আলীর ছেলে শেহের আলী মারা গেছে। আল্লাহ তোমার পিয়ার বান্দা দেখো, এই যোগ্য বাপে যোগ্য সন্তান ছিল, এই মৃত বাবা শেহের আলী নামে দেখো নগদ 5000 দিল। আল্লাহ যে আশাতে চিড়িয়াতে দিল দান, এ দান কি গণন কত তুমি দয়াবান। তাহলে 12 নম্বর হয়ে গেল, 13 নম্বরে হাফ করে এক। বলুন আব্বাজি, একবার চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। এই ধনী গরিব যতই তুমি হও না তুমি, চিন্তা করে দেখো না কবরে কি মর যাবে না। ও আল্লাহ ওয়ালা, একবার যদি চিন্তা হয়ে যায় তাহলে মনে মনে ভাবতে যে আমি দিয়ে দিই, আল্লাহ কবুল করবে। বাবজি কত টাকা হসপিটালে চলে যায়, পেট খারাপ হলে পেটের ডাক্তার বলে যে নেবে একটা ছবি তোলেন, আজ ছবি তুলতে যাবেন, বলে এই ছবিটার দাম লাগে 5000 টাকা। আল্লাহ পাক কোরআন কারিমের মধ্যে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিন। মুমিন বান্দা বান্দির জন্য হলো কোরআন হলো শেফা। যারা কোরআনের খেদমত করবে আল্লাহ পাক বিভিন্ন জ্বালা মুসিবত থেকে, বিভিন্ন আল্লাহ পাক অসুস্থ থেকে আল্লাহ পাক তার হেফাজত করবে। তাই আল্লাহ বলা, তাই 13 নম্বর আর একটা পিলার চাঁদপুরের রায়হান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবার জোরে বলো নারায়ে তাকবীর।
এই আওয়াজ তো ভাই 1000-এর গো, 1000-এর তো আওয়াজ আমি চাইনি, একবার 5000 একবার জোরে দেন। যারা ঘুরে বেড়াচ্ছে তার জন্য আমরা আছি মাদ্রাসার পক্ষে, একবার জোরে বলে নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো রায়হান ছিল, এই 5000 টাকা দেখো মাদ্রাসা বানাতে দিল। আল্লাহ দানের পরিবার এই 5000 টাকা এই কবুল করে নাও তুমি আল্লাহ মাবুদ তুমি কবুল করে নাও, জানে মানে বরকত দিও, শান্তিতে রেখো, সুখে রেখো। আর একজন 5000, তাহলে 13 নম্বরটা হয়ে যাবে বাবা। দেখি 5000 টাকাটা আর একজন কে দিবেন বলুন। এই দেখেন কোথায় থেকে কোথায় যোগাযোগ, বাপরে বাপ। এ বাবা এখান থেকে ডুমরতলা কিছু না হলেও 20 কিলোমিটার রাস্তা হবে, হবে না? হবে না বাপ? 20 কিলোমিটার রায়পুর দিয়ে বা খিদিরপাড়া হয়ে যদি একবার সোজা সাটে যান তো 20-25 কিলোমিটার রাস্তা হবে বাপ। সেই খিদির পাড়ার মামুন সাহেব বলছে যে আমিও 5000 টাকা দান করব, কারণ নতুন মাদ্রাসা তৈরি হবে, আমার নামটাও থাকুক। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো এই মামুন শেখ ছিল, এই 5000 টাকা দেখো দান করে দিল। আল্লাহ দানের পরিমাণ এই 5000 টাকা এই কবুল করে দাও তুমি আল্লাহ। আর দোয়া করে বলা এই মামুনের কারণ দুনিয়া কেনা করে দিও সুখের জীবন। ও আল্লাহ ওয়ালা আল্লাহ ওয়ালেরা, মা বোনরা অনেকে আছে লিপস্টিক হিমানি পাউডার অনেক কিনতে পারে, কিন্তু মাদ্রাসা বানানোর জন্য মা বোনরা ওরা দানে ফার্স্ট হয়, বুঝলেন কিনা? কিন্তু জোড়ানপুরের মা বোনরা ফার্স্ট হবে কিনা জানি না। তবে কিছুদিন আগে বেলডাঙ্গা মজমপুরে জলসায় গেলাম, তো আমি চাইলাম 150 জন মহিলার কাছে 1000 করে, তো 159 জন দিল 1000 করে। তো 159 জন যদি দেয় তো ক টাকা হয় বাপ?
বেনামে জোড়ান করেন 5000।
এই দেখেন বেমাবে জোড়ানপুরের, মাশাআল্লাহ জোড়ানপুরের লোক জড়িয়ে গেছে। একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো এই পেনে মেতে ছিল, এই জোড়ানপুরে দেখো দেখো 5000 দিল। আল্লাহ তুমি কবুল করো। তাহলে 13 নম্বর হয়ে গেল কমপ্লিট, 14 নম্বরে আর একটা পাস লাগবে, ঠিক না বেঠিক? এই জোরে বল, ঠিক না বেঠিক? আপনারা একটু ইয়াদ করেন, আমাকে একটু ধরিয়ে দিয়েন বাবা। তাহলে 14 নম্বর হইতে আর 5000 লাগবে।
আছে যে 14 নম্বর পিলারটা কমপ্লিট করবে, একজন 5,000 টাকা দিয়ে দিবেন আর বলবেন ইনশাল্লাহ একটা পিলার আমার বাড়িতে পিলার কত করে দিলাম, কত জায়গা জমিতে একদম একদম সুন্দর সব কিছু হইলো, বাপমার নামে, নিজের নামে, পরিবারের নামে, আল্লাহ তার কামাইতে বরকত দিবে বাপ, শরীরে বরকত দিবে আল্লাহ পাক, এবং আপনার শরীর স্বাস্থ্যকে ভালো রাখবে। যারা কোরআনের পাশে থাকবে আল্লাহ তার হয়ে যাবে বাপ। এই জন্য 14 নম্বরে 5,000 টাকা আরেক দিলেই 14 নম্বর প্লার হবে, একজন হবে না গো। ও বাবজি, মনে মনে চিন্তা করছেন যে কি হয় কি হবে, কি হয় কি হবে, দেখবেন শেষ পর্যন্ত হয়েই যাবে। আমার মা বোনদের কাছে বলবো, মা আপনারা তো হচ্ছে বাড়ির মন্ত্রী, আপনারা হচ্ছেন বাড়ির মন্ত্রী। আর বাড়ির মন্ত্রীরা মনে হচ্ছে একটু মানা করে দিয়েছেন নাকি আপনারা ভাইদেরকে দিতে, না বাপজিদেরকে বলছেন এই তুমি জলসা শুনতে যাও, টাকা জানে দান করবে না, বলে দিয়েছেন নাকি? তা তো বলবে না, কিন্তু অনেক মেয়েটারা বলে বাপ। কিন্তু ওই মা বোনদেরকে বলবো, আপনারা 12,000-এ 1,000 টাকা মাদ্রাসায় দিবেন, আর 11,000 টাকা লিপস্টিক, হেমানি পাউডার, ভালো ভালো আর শাড়ি, ভালো ভালো জুতা, ভালো ভালো কাপড়, ওড়না খুব কিনবেন। বাজারে আজকাল ছেলেদের দেখা যাচ্ছে না, সব মেয়ে ছেলে। ঠিক বলছে না ভুল বলছে? এই জোরে বলুন। শহরে মাদ্রাসা কিনা আমি তো দেখতে পাচ্ছি স্কুটি কিনে দিয়েছে, স্বামী থাকছে কেরালায়, ব্রুর করে যাচ্ছে আর চলে আসছে বাপ, টাকা তুলছে। আর সেদিন একটা ঘটনা, কি ঘটনা বললাম? ঘটনাটা হচ্ছে স্ত্রী বাজার চলে গেছে, স্বামী মাঠ থেকে এসে বলছে স্ত্রী নাই বাড়িতে, গেল কোথায়, গেল কোথায়, গেল কোথায়, পালিয়ে গেল নাকি? এ বাবা বেলা 4টার সময়তে আসছে, লাস্টিং করে একবারে হি হি করতে করতে আসছে। তো স্বামী রেগে আছে, যাই কোথায় গেছিল আমাকে না বলি বল। তো বলছে তোমার অত রাগ দেখবো কেন, তোমার টাকা নিয়ে কোথাও গেছে নাকি, তোমার অত রাগ দেখবো, একবারে এরকম করে বলেছে। আর এই লোকের রাগ হয়ে গেছে, মাঠে থেকে গরম হয়ে আসা, বুঝতে পারছেন, বুঝে তোকে এক তালাক। আর বললেন রাতের বেলায় এ হয়েছে সে হয়েছে, দিয়ে সকালবেলায় মাদ্রাসায় ডোমকল মাসায় ওই যে হুজুর এই ব্যাপার হয়ে গেছে, আর স্ত্রী বলছে বাড়িতে থাকবে না, এবার সমস্যা দুটো ছেলে মেয়ে হয়ে গেছে, কি করব? বলছে কটা তালাক মেরেছেন? বলছি একটা। বলে কেন? বলে দেখেন তো দেখি, আমি বাড়ির লোক, তা আমাকে বলি আর যাওয়া দরকার না। ও বলছে আমার টাকা নিয়ে আমি উঠি আমি বাজার করতে গেছি, তোমাকে বলবো কেন? এ বাবা এরকম মহিলারা করছে না করছে না? আপনাদের জোড়ানপুরের মেয়েরা মনে হয় এরকম না বেড়া না নেন কি গো? এই বাবা জোরে বলেন, আছে না নাই এরকম? আছে না নাই এরকম আছে? না বলি চলি স্বামীকে না বলি মন্ত্রী সাহেব বাবজি, তাই 5,000 টাকা দেনেওয়ালা।
এই দেখেন, এই দেখেন বেনামেতে একজন মৌলানা সাহেব নাকি জামাতের সাথী, 13 নম্বর হালকা জামাতের সাথী, নামটা বলা নিষেধ আছে, তিনি 5000 টাকা দিয়ে দিলেন। একবার জোরে বলবেন না নারায় তাকবীর? 3000 নগদ, একবার জোরে বলবেন না নারায় তাকবীর? এ বাবা, জামাতের সাথীরাও দান করছে লাইনে, লাইনটা কি কম? উনি বুঝতে পেরেছেন যে লাইনটা কি। একবার ঘরটা ছাদটা থাকবে আর তার তলায় বসে বসে কোরআন তেলাওয়াত হবে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম যখন পড়বে, আপনার আমার আমল নামাতে নেকি ভরে যাবে। সেই ছাদের তলায় বসে বসে কোরআনের তেলাওয়াত হবে। একবার জোরে বলে নারায় দেবী। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো, এই বেনামিতে ছিল 5000 টাকা দেখো, এই দান করে দিল আল্লাহ দানের পরে মার এই 5000 টাকা এই কবুল করে দাও তুমি আল্লাহ। আর দোয়া করে মোলা এ টাকার কারণ দুনিয়া খেরাত করে দিও সুখের জীবন। তাহলে 14 নম্বরটা কমপ্লিট হয়ে গেল। 15 নম্বর, এই দেখেন মৌলানা আব্দুল আজিজ সাহেব, তিনি বলছেন যে আমি 5000 দিব। আব্দুল আজিজ সাহেব, সেঠ সাহেব, আপনার নামে একটা পিলারই হোক, আমি এইটুকুই বলবো, আপনি আমার কাছের লোক, আর আপনাকে না বলবো তো কাকে বলবো?
আমাদের কমিটি আলাদা, যা বলবে সেটা।
হ্যাঁ, তো বলুন ইনশাল্লাহ, বলুন ইনশাল্লাহ, একবার জোরে বলুন নারায় তাকবীর। আরে বাপরে, আপনারা মনে হচ্ছেন মানে রেগে আছেন নাকি আমার উপরে? আপনাদেরকে জোরে বলতে বলছি, একবার জোরে বলুন নারায় তাকবীর। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো, এই মৌলানা আব্দুল আজিজ সাহেব ছিল, এই 10,000 টাকা দেখো 15 নম্বর দিল। এ ভাইজান, এই ও সাহেব, ও ভাই চলে এই পালিয়েছে নাকি? পালিয়েছে। এই বাবা, পেশাব করতে যাইয়েন, নাহলে এখানে পেশাব হয়ে গেলে ফেলে মৌলবীর দোষ হবে। এক জায়গায় হয়েছে বা পেশাব করে দিয়েছে, আর পাশে ভাই পেশাব মৌলবীকে বলো কি করলে মৌলবি বলছে, মৌলবি তো বলেছে হাত তুলি বলে দিয়েছে, দোয়া না করে কেউ যাবেন না, তো সমস্যা শেষ হয়ে যাবে। পেশাব করতে যান, আমার ভয়েতে পারবো অনেকজন বলবে কি করবো, উঠলে তো মৌলবি মানে ডেকে নিবে, সমস্যায় পড়ে যাব। তো পেশাব করার জন্য এক আধজনের ছুটি থাকলো, আর সবাই যদি মনে করেন যে পালিয়ে যায়, এবার পেশাব করে ওই ধার দিবে পালিয়ে, আর মৌলবি আর দেখতে পাবে না। আল্লাহ দেখতে পাচ্ছেন না পাচ্ছেন না? এই জোরে বলুন, আল্লাহ পাবেন না? আল্লাহ তো পাচ্ছে। জি, তাহলে 15 নম্বর মৌলানা সাহেব এলো, অনেক জোরে বলে আপনার এই বিশেষ করে চায়ের দোকানে বসে আর গ্রামের মাচানে বসে বসে এরকম সান্ডিং মারে। মৌলবীরা শুধু নেওয়ার ধান্দায় তাকে, মৌলবীরা দান দেয় না। আমি আপনাদের দেখিয়ে দিলাম, জামাতের সাথী ভাইয়েরাও দিচ্ছে, মৌলবী সাহেবরাও দিচ্ছে। এ বাপ কেন? তারা বুঝতে পেরেছে যে কথাগুলো আমি কি বলেছি বাপ। আর কি বলে জানেন তো, ও নমাজ পড়লো তো গেল, ওর ইমান ঠিক নাই। আমি নামাজ পড়ি নাই কি হয়েছে, আমার ইমান ঠিক আছে। এরকম আবু জেহেলের ছোট ভাই আছে না নাই বলেন তো? আপনাদের জুড়ানপুরে আছে বা? ওরে সর্বনাশ। তাহলে 16 নম্বরে একটা 10,000 টাকার একটা পিলার হিম্মতওয়ালা হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যায় বাপ, যে আর বেশি লাগবে না বাপ। আর মাত্রই তো কটা, 15টা যখন হয়ে গেছে আর 7টা লাগবে বাপ। তো 7 দুগুণে 14, যদি 14টা লোক 5,000 করে দেয় তো হবে না? হবে না? যদি 5,000 টাকাও যদি না থাকে, মনে মনে ভাববেন যে আল্লাহ লাখ টাকা বছরে ইনকাম করলাম আর 5টা হাজার আমি দিতে পারলাম না, তাহলে আল্লাহ তোমার কি নারাজ আছে? তোমার কি নারাজি আছে আমার টাকার উপরে? যে কোরআনের পাখিরা যে ঘরে বসে বসে কোরআন পড়বে, সে কোরআনের পাখিদের থাকার জায়গাতে আমি 10,000 দিতে পারলাম না বাবজি, 5,000 দিতে পারলাম না। তাহলে একজন বলুন 16 নম্বরে হাফ পিলারটা কে দিবেন? একজন হাত তুলে বলুন তো, আল্লাহর প্রিয় বান্দা খুশি হবে। আমি ওই গজলটা একবার শুরু করে দিই। কি গজলটা বাপ? কাঁচা বাঁশের খাট পলঙ্গ, শুকনো পাটের দড়ি, এ আত্মীয় স্বজনে মিলে নিয়ে যাবে তোরা আপন বাড়ি রে, আজ মন মন চঞ্চল রে। একটা পাস না হলে গজল বলছি না। হ্যাঁ হ্যাঁ বলুন, আমিনাবাদ নাকি? হ্যাঁ, আসসালামু আলাইকুম। বলুন ভাই, হ্যাঁ নাম কি আপনার? মুস্তাকিম ভাই। কতটা কটা টাকা করবেন বলবেন? পিলার দিছে সবাই একটা করে, একটা পিলার। সুবহানাল্লাহ। জনাব মুস্তাকিম ভাই একবারে নজওয়ান, শোনা না কে নজওয়ান, ও ভাইয়ের ছোট ভাই বলছে একটা পিলার আমি দিয়ে দিব, আমিনাবাদে বাড়ি বাপ। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? এই জোরে বলবেন না সুবহানাল্লাহ? নারায় থাকবে।
যারা মাদ্রাসা নিয়ে কুটকাট করে কিনা তারা বলছে রে মাদ্রাসা তো হয়ে গেল, এই মাদ্রাসা তো হয়ে গেল, এরকম করবে আর বলবে মাদ্রাসা তো হয়ে গেল। শয়তানে খুচখুচানি দিবে ওকে। আর যারা মাদ্রাসাকে ভালোবাসেন, আপনারা যেমন বসে আছেন চুপচাপ, তার মানে কি শান্তি পাচ্ছেন আপনাদের আন্তাতে। হ্যাঁ, একটা মোড় মতো জায়গা, ওখানে একটা দারুণ মিনারওয়ালা একটা ঈদগাহ, আর পাশে একটা মাদ্রাসা চেড়ে উঠবে, ও এলাকার দামি হয়ে যাবে বাপ। সেই জন্যে মুস্তাকিন ভাই বলছেন একটা পিলার। একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ার বান্দা দেখো এই মুস্তাকিম ছিল 10,000 টাকা দেখো দান করে দিল। আল্লাহ দানের পরিবার এই 10,000 টাকা এ কবুল করে নাও তুমি আল্লাহ। এই দেখেন আসাদুল বিশ্বাস, বণিক পাড়া, কোন দিকে গো? এই যে মাসালে আসাদুল বিশ্বাস ভাই, তিনি বলছেন যে মাদ্রাসা ওখানে চেঞ্জ হয়ে গেছে, আমাদের গ্রামে তো আছে, পাশেই তো আছে, তাই তিনি বলছে আমি 5,000 দিব। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ তোমার পিয়ার বান্দা দেখো এই আসাদুল বিশ্বাস ছিল, এই বণিক পাড়া দেখো দেখো 5,000 দিল। তাহলে 17 নম্বর হতে আর 5,000 লাগবে বাপ। যদি হয়ে যায় 5,000 টাকা, এখানে তো অনেকজন আছেন বাপ, পাঁচজনা পাঁচ দিতে দিতে হয়ে যায়। পেটি দিবে 1,000, বেটা দুটো থাকলে দুটো বাটা 2,000 3,000 হলো, আর আপনি 1,000, আর আপনার বৌমারা দুজনা 500 500 করে দিয়ে দিবে 1,000। তাহলে বাড়ির পরিবার থেকে একটা পিলার দিয়ে দিলেন। কমসে কম এতটুকু তো বিশ্বাস নিয়ে বলতে পারবেন আল্লাহ একা পারি নাই, পরিবারের সবাইকে নিয়ে দিয়েছে একটা পিলার, তাও তো আল্লাহ কবুল করবে বাপ। তাহলে হাফ পিলারটা 17 নম্বরের 5,000 টাকা দেনেওয়ালা 10,000 টাকার মোবাইল নিয়ে খুচখুচ করছেন, আর একটা 5,000 টাকা দেওয়া যাবে না যুবক ভাইয়ের আমার? ছিঁড়া প্যান্ট কিনতে 2,000 3,000 টাকা পেয়ে যাও, আর একটা মাদ্রাসা তৈরি হয়েছে এত বড়, আর এই মাদ্রাসার 5,000 টাকা দিলে 17 নম্বরটা হয়ে যাবে বাপ। একটা দেখি দেখি 5,000 টাকা দেনেওয়ালের একজন হিম্মতওয়ালা যদি হয়ে যায় আল্লাহ খুশি হবে। সে গজলটা বলতে বলতে ভাই দুটা হয়ে গেল বাপ। গজলটার যা বরকত, এক গজলে গতকালকে 40,000 টাকা কালেকশন, খামার মাটিতে, মাটি আর মাটি, ভাটার কাছে। ও বাবা, ওই জায়গাতে এই গজলটা আমি বলেছিলাম, আর ওই গজলটা আজকেও বলবো, কিন্তু বাপজি ওই 5,000 হইলে গান বলবো, আর না হলে আর বলছি না। বলো তো গলা ভাঙিয়ে লাভ নাই, কারণ এটা তো প্রতিদিনের ব্যাপার বাপ, একবার রোজা পর্যন্ত তো আস্তে আস্তেই বলছি বাপ। তো দেখি আর একজন 5,000 টাকা দেনেওয়ালা হিম্মতওয়ালা যদি আর একজন হয়ে যায়, এই মা বোনরা কি পালিয়ে গেল নাকি সব?
ওরা এই চাহিদা দেওয়া একটাই দিয়েছে, ওরা মনে হয় প্যান্ডেলের নাই মনে হয়। হ্যাঁ, এই মা বোনরা আপনারা মরবেন না নাকি? বাপজিরা বলেছে আমরা তো মরবই, কিন্তু মা বোনরা মনে মনে মরবো না। মরেতে দেখো কেউ পাশে তোমার থাকবে না। তোমার যে স্বামী প্রতিদিন যে তোমাকে তোমার খবর নেয়, সব কিছু তোমার জন্য এত কিছু, সেই স্বামী তোমার এখন আছে, তুমি মরে যাও 3 মাসও টপা দিবে না, আবার একটা বিয়ে করলে চলে আসবে। তাদের মহব্বতে ভালোবাসায় তোমার টাকাগুলো গুছিয়ে গুছিয়ে স্বামীকে দিচ্ছ, কিছু তো টাকা তুমি দাও, মাদ্রাসায় দাও, মায়েরা দেন, আপনাদেরকে দিতে হবে। তাই তো আমি আপনাদের সকলকে বলবো 5000 টাকার একজনকে দেখতে চাই। দেখি 17 নম্বরটা হয়ে গেলেই ইনশাল্লাহ আমি একদম বড় খুশি হয়ে যাব। 17 নম্বরে একজনকে দিবেন 5000। দেখি হিম্মতওয়ালা একজন কে আছেন, যদি হয়ে যায় ডানে বামে সামনে পিছনে ওই রাস্তাতে এলাকাতে 5000 টাকা এমন কিছুই না, একটা জানলাও হবে না, একটা দরজাও হবে না বাপ। তো মাদ্রাসার ওই পিলারটাতে অংশ নিলে নেকিটা পাওয়া যাবে। তাই 5000 টাকা হিম্মতওয়ালা একজন নাই বাপ। আহা, আল্লাহর প্রিয় বান্দা একজন তো হবেই। দেখতে চাই সেই বান্দা কে, এতগুলো মানুষের ভেতর কে সেই ব্যক্তি কে যে 5000 টাকা দিয়ে 17 নম্বরটা করে দেবে, আল্লাহ খুশি হবে বাপ। এই যে তালবে ইলম ছাত্র সেখানে থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বসবে, কত ভালো লাগবে। আব্বাজি একটা 5000 টাকা একটা শুট করে বলে দিয়ে বলবেন যে ইনশাল্লাহ আমি 5 মাসে 5000 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ, আল্লাহ কবুল করবে। তাই আমি বললাম যে গজলটা বলতেই হবে, নাহলে আসবে না। তাহলে শুরুই করি। এন চলে এসছে নাকি গো?
আব্দুল হালিম সাহেব, হ্যাঁ একটা প্লেয়ার।
মাশাল্লাহ। কোনটা মাওলানা আব্দুল হালিম? হ্যাঁ, মাদ্রাসার শিক্ষক, তিনি বলছেন যে আমারটাও রাখেন। একবার জোরে বলবেন না নারায় তাকবীর।